কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, রাধে কৃষ্ণ বল রে মন, রাধে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, রাধে কৃষ্ণ বল রে মন, রাধে কৃষ্ণ বল।
কৃষ্ণ কৃষ্ণ বল রে মন, রাধে কৃষ্ণ বল।
কৃষ্ণ কৃষ্ণ বলি রে মন, রাধে কৃষ্ণ বল।
কৃষ্ণ কৃষ্ণ বল রে মন, রাধে কৃষ্ণ বল।
কৃষ্ণ কৃষ্ণ বল রে মন, রাধে কৃষ্ণ বল।
কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, রাধে কৃষ্ণ বল রে মন, রাধে কৃষ্ণ বল। নিতাই কৃষ্ণ তুই নাকি রে মন
দেবে আলিঙ্গন রে মন, কৃষ্ণ কৃষ্ণ বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
দেবে আলিঙ্গন রে মন, কৃষ্ণ কৃষ্ণ বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
সমবেত সুধী গৌর ভক্ত মণ্ডলী এবং আমার কৃষ্ণ ভক্তিমতী মায়েরা, ভগবানের এই অপ্রাকৃত অনন্ত মাধুর্য মণ্ডিত লীলাটি পরিবেশন করার পূর্বেই আজকের এই পবিত্র হরিবাসরে উপনীত আমার সকল গৌর অনুরাগী এবং কৃষ্ণ অনুরাগী ভক্তের শ্রীচরণ পাদপদ্মে জানাই এই কীর্তন জগতের সর্বকনিষ্ঠা কীর্তনিয়া, জ্ঞানহীনা, ভক্তিহীনা, শ্রদ্ধাহীনা, কৃষ্ণ প্রেম ও মাধুর্যহীনা এই অনুরাধা দাস এবং আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের শ্রীচরণ পাদপদ্মে জানাই আমার শত সহস্র কোটি কোটি দণ্ডবত প্রণাম। আজকে আমি এসেছি আপনাদের এই হরিবাসরে কিছু কৃষ্ণ কথা আর কিছু হরিকথা পরিবেশন করব বলে, কিন্তু দিনহীনা মূর্খ অধমা আমি জানি না কৃষ্ণ কথা বলে হরি কথা বলে আপনাদের মনে আনন্দ দিতে পারবো কি না। তবে হ্যাঁ, আমার পিতাশ্রী কীর্তনিয়া শ্রী বৈদ্যনাথ দাস এবং আমি বর্তমানে যার কাছে শিক্ষা গ্রহণ করছি আমার পরম শ্রদ্ধেয় বিশিষ্ট কীর্তনিয়া শ্রী শ্রী সব্যসাচী চ্যাটার্জি মহাশয়ের কাছ থেকে যতটুকু শিক্ষা গ্রহণ করেছি আমি সেটুকুই আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করছি। তবু লীলা পরিবেশনকালে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তবে আমায় নিজ নিজ কন্যা মনে করে ক্ষমা করে দেবে।
হরে কৃষ্ণ। এইবার আমার অনুরাধা মাকে বরণ করে নিচ্ছে আমাদেরই আশ্রমেরই সদস্যা মধুমিতা ব্যানার্জি। সবাই একটু উলুধ্বনি দেবেন।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় রাধে, জয় রাধে শ্যাম। ওমা, আজকে তো আমাদের খুবই অল্প সময়, তা এই অল্প সময়ের মধ্যে ভগবানের এই অপ্রাকৃত লীলাটির যতটুকু অংশ আপনাদের সামনে পরিবেশন করা যায় আমি ততটুকুই আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করছি। তা আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু হবে নীলাচলে নীল মাধব, অর্থাৎ পুরী ধামের জয় জগন্নাথ লীলা। তা এই লীলাটি আস্বাদন করতে হলে আমাদের সর্বপ্রথমে জেনে নিতে হবে যে কে এই জগন্নাথ প্রভু, কে এই নীলমাধব, এই তত্ত্বটি আমাদের জেনে নিতে হবে, তাই তো? তা এই তত্ত্বটি জানার পূর্বেই আমরা সর্বপ্রথমে একটি পদাবলী আস্বাদন করে নেব। এই পদাবলীটি আস্বাদন করে নিলেই আমাদের কাছে বিষয়টি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলুন আমরা সবাই একটু পদাবলীটি মনোযোগ দিয়ে আস্বাদন করে নিই। কি বললেন পদকর্তা? জয় জয় জগন্নাথ শ্রী শচীনন্দন,
জয় জয় জগন্নাথ শ্রী শচীনন্দন,
জয় জয় জগন্নাথ শ্রী শচীনন্দন,
জয় জয় জগন্নাথ শ্রী শচীর নন্দ।
ত্রিভুবন করে যার চরণ বন্দন,
ত্রিভুবনে করে যার চরণ বন্দন,
ত্রিভুবন করে যার চরণ বন্দন,
জগন ত্রিভুবন করে চরণ
আপন ইচ্ছাই প্রভু নীলাচলে আইলা, নীলাচলে নীল মাধব রূপে প্রচার পাইলা।
ওগো আপন ইচ্ছাই প্রভু নীলাচলে আইলা, নীলাচলে নীল মাধব রূপে প্রচার পাইলা।
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
বলি জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জয় জগন্নাথ জয় জগন্নাথ।
কৃপা করো হে জগন্নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ।
বল কৃপা কর হে জগন্নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ।
তুমি তো জগতের নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ।
তুমি তো জগতের নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ।
তাহলে আমরা পদাবলীটি আস্বাদন করে নিলাম। এবার আমরা জেনে নেব যে কে এই জগন্নাথ প্রভু, কে এই নীলমাধব। তা আপনারা অনেকেই জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে মোট একশো পঁচিশ বৎসরের লীলা করেছিলেন, যার মধ্যে এগারো বৎসর বৃন্দাবন লীলা, এগারো বৎসর মথুরা লীলা আর একশো তিন বৎসরের দ্বারকা লীলা। তাই তো? তা ভগবান শ্রীকৃষ্ণ এই একশো পঁচিশ বৎসরের লীলা সম্পূর্ণ করে শেষ লীলা বা অন্তলীলা প্রভাসযোগ্য সমাপন করে প্রভাস নদের তীরে একটি বৃক্ষের ডালে ভগবানের সেই রাতুল রাঙা চরণ দুখানিকে ঝুলিয়ে আপন মনে বসেছিলেন। হঠাৎ কি হয়েছে জানেন? হঠাৎ একজন ব্যাধ, যার নাম হলো মা জরা ব্যাধ, এই জরা ব্যাধ ভগবানের সেই রাতুল রাঙা চরণ দুখানিকে দুটি সুন্দর পাখি মনে করে, আবার অনেকে বলেন যে হরিণী মনে করে তার তীর নিক্ষেপ করলেন। যেই না তীর নিক্ষেপ করেছে, অমনি জরাবেদের তীরটা গিয়ে লাগলো ভগবানের সেই রাতুল রাঙা চরণে।
তীরের আঘাতে ভগবান আমার পড়ে গেলেন প্রভাস নদীর জলে। ভগবান আমার দেহ রাখলেন, প্রাণ ত্যাগ করলেন। সবাই জানলো যে ভগবানের মৃত্যু হয়েছে একটা সামান্য ব্যাধের হাতে, জোড়া ব্যাধের হাতে। হোক, ভগবান আমার দেহ রাখলেন। এবার কি করেছে জানেন? দেহ রেখে গোলক ধামে ফিরে গেছে, বৈকুণ্ঠ ধামে। আর এদিকে নারদ মুনিও বাবা ভগবানের পিছনে পিছনে বৈকুণ্ঠে চলে গেছে। আর গিয়ে কি বলছে জানেন? বলছে, প্রভু, বলি ও প্রভু, তুমি কেমন ভগবান গো? তুমি দুষ্ট কালীয় নাগকে দমন করলে, কনিষ্ঠাঙ্গুলি দিয়ে গিরিগোবর্ধন পর্বত ধারণ করলে, স্তনপান করে পুতনা রাক্ষসীকে বধ করলে, অঘাসুর, বকাসুর, তৃণাবর্তাসুর, আরো কত বড় বড় অসুরকে তুমি নিধন করলে, এমনকি হাই প্রোফাইল দুষ্ট কংসকেও তুমি বধ করলে। আর তুমি কিনা প্রাণ ত্যাগ করলে একটা সামান্য ব্যাধের হাতে, চোরা ব্যাধের হাতে। ছি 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 ছি, তুমি কেমন ভগবান গো দয়াময়? তখন ভগবান মৃদু হেসে বলছে, নারদ, তুমি ঠিকই বলেছ, আমি একটা সামান্য ব্যাধের হাতে প্রাণ ত্যাগ করেছি, কিন্তু তুমি কি জানো নারদ, ওই ব্যাধ যে কোনো সামান্য ব্যাধ নয়। ওই ব্যাধ পূর্বজন্মে কে ছিল জানো? জোড়া ব্যাধ ত্রেতা যুগে ছিল বালির পুত্র অঙ্গদ, আমার একনিষ্ঠ ভক্ত, রাম ভক্ত অঙ্গদ। ত্রেতা যুগে আমি একদিন সুগ্রীবের পক্ষ নিয়ে সুগ্রীবের দাদা বালিকে গোপনে বধ করেছিলাম। সেদিন ভক্ত অঙ্গদ আমার কাছে এসে কেঁদে কেঁদে বলেছিল, দয়াময়, আজ আমি পিতৃহারা হয়ে গেলাম দয়াময়। আমি জানি আমি শত চেষ্টা করলেও আর আমার পিতাকে ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু দয়াময়, আমি যেন আমার পিতৃ হত্যার প্রতিশোধ নিতে পারি। যে আমার পিতাকে হত্যা করেছে আমি যেন তাকে হত্যা করতে পারি দয়াময়। প্রভু রামচন্দ্র বললেন, তথাস্তু, যে তোমার পিতাকে হত্যা করেছে তুমিও তাকে হত্যা করবে। তবে অঙ্গদ, তুমি তো আমার একনিষ্ঠ ভক্ত, তাই তোমায় আমি কথাটা জানিয়ে দিই। তোমার পিতাকে কে হত্যা করেছে জানো? তোমার পিতাকে অন্য কেউ হত্যা করেনি, তোমার পিতাকে হত্যা করেছি স্বয়ং আমি। ভক্ত অঙ্গদ চিৎকার করে বলছে, না বলো না, বলো না,
না বলো না,
এমন কথা বলো না,
এমন কথা, এমন কথা বলো না, বলো না।
না না দয়াময় না, ও কথা আমায় বলো না দয়াময়। এই আশীর্বাদ আমার চাই না, তুমি ফিরিয়ে নাও, এই আশীর্বাদ আমার চাই না। অঙ্গদ বলছে, দয়াময়, এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা, যে জন কাঁদে কাঁদাও তারে, এই কি তোমার লীলা?
ও গো এই কি তোমার লীলা দয়া,
এ তুমি কি বলছো দয়াময়?
এই কি তোমার লীলা?
এই আশীর্বাদ আমার চাই না দয়াময়, তুমি ফিরিয়ে নাও।
যে জনে কাঁদে কাঁদাও তারে, এই কি তোমার লীলা?
অঙ্গদ, অঙ্গদ, তোমায় আশীর্বাদ যখন দিয়েছি তখন তাই হবে। তুমি তোমার পিতার হত্যাকারী, অর্থাৎ আমাকেই বধ করবে। তবে এ জন্মে নয়, এই ত্রেতা যুগে নয়, আগত দ্বাপর যুগে আমি যেদিন হব ভগবান শ্রীকৃষ্ণ, তুমি সেদিন হবে জোড়াবেদ। আমি আমার একশো পঁচিশ বছরের লীলা সম্পূর্ণ করে শেষ লীলা বা অন্তলীলা প্রভাসযোগ্য সমাপন করে প্রভাস নদীর তীরে একটি বৃক্ষের ডালে আমার পা ঝুলিয়ে বসে থাকব। সেদিন তুমি হবে জোড়াবেদ। আমার ওই চরণ দুখানিকে দুটি সুন্দর পাখি মনে করে তোমার তীর নিক্ষেপ করবে, আর সেদিনই হবে তোমার হাতে আমার দেহত্যাগ, সেদিনই হবে তোমার হাতে আমার লীলার সম্বরণ। তখন অঙ্গদ বলছে, দয়াময়, দয়াময়, ধনুক ধারী রাম তুমি বংশী ধারে ভক্ত তোমার নাম রেখেছে ভক্ত প্রাণারা।
ধনুক ধারে রাম তুমি বংশীধারী ওগো ভক্ত তোমার নাম রেখেছে ভক্ত প্রাণারা।
ধনুকধারী রাম তুমি বংশীধারে শ্যাম, ভক্ত তোমার নাম রেখেছে ভক্ত প্রাণারা।
রাম তুমি বংশীধরে শ্যাম, ভক্ত তোমার নাম রেখেছে ভক্ত প্রাণ।
ভক্ত যদি খাওয়াই মোরে তবেই আমি খাই, আর ভক্ত না খাওয়াইলে আমি উপবাসে যাই।
ও ভক্ত যদি খাওয়াই মোরে তবে আমি খা, ভক্ত না খাওয়াইলে আমি উপবাসে যা।
তুমি ভক্তের ভগবান, তুমি ভক্তের ভগবান,
তুমি ভক্তের ভগবান, তুমি ভক্তের ভগবান,
তুমি ভক্তের ভগবান, তুমি ভক্তের ভগবান।
তুমি ভক্তি।